বাংলাদেশ থেকে একজন গেছে আলেম, তো বলছে ভাই মেহমানদারি করো। ওনার লোকেরা বলছে যে তাড়াতাড়ি তারে মেহমানদারি করো। উনি খুব মেহমান নওয়াজি ছিলেন, এখনো ওনার ওই খানকার মধ্যে খুব বেশি মেহমান নওয়াজি হয়, মানে মেহমানদারি হয়। তো বাঙালি মানুষ গেছে, রুটি আর গরুর গোশত খাওয়াইছে। তো এই মেহমান কতক্ষণ পরে খাইয়া দেয় আবার হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে। হুজুর বলছে ভাই হ্যাঁ মেহমান তোমার মেহমানদারি হয়েছে? তো সে বলতেছে না মেহমানদারি হয় নাই। হুজুর তো রাগ হয়ে গেছে, কি মেহমানকে মেহমানদারি করো নাই? এখন পরে খাদেমরে জিজ্ঞাসা করে জানতে পারলো যে রুটি আর গোশত খাইছে, ভাত তো খাওয়াই নাই, ভাত খায় নাই, এই জন্য অনেক মানে খানা তো নেই খিলায়া, এদের পরিভাষা উর্দুতে বলে খানা খেলানা, খানা খাওয়ানো। তো খাদেমরে জিজ্ঞাসা খানা খেলাও, তো এ তো রুটি আর গোশত খাওয়াইছে, এদের তো রুটি আর গোশত হইলে প্রধানতম খাদ্য, বা রুটির সাথে অন্য কোনো দরকার, রুটি ওইটাই খানা। এখন বাঙালি মানুষ এদের তিন বেলায় ভাত খায় তো অভ্যস্ত, পারলে পান্তা ভাতও খায় মাঝে মধ্যে। তো সে ওখানে উনি বলতেছে খানা খায়া, এখন খানা নেই খায়া রুটি খায়া। তো এই আর কি। তো আরাফার ময়দানে তো পর্যাপ্ত মেহমানদারি হয়েছে, কিন্তু ভাত তো খায়নি, এখন তার তো পরিতৃপ্তি আসে নাই। আসলে এটা আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট, এই খাবারটাও আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট। দেখবেন আপনি নিয়মিত রুটি খাইলে ভাত না খাইলে এক ধরনের অসুস্থতা আসবে, এজন্য সামান্য হইলেও ভাত খাইতে হয়, এটা আমাদের শরীরের সাথে মানায় আর কি। যাই হোক, এটা অভিজ্ঞতার কথা, ডাক্তারি প্রেসক্রিপশন কি বা থিওরি কি সেটা ভিন্ন বিষয়। তো এই বেচারা রাগ হয়ে গেছে যে হজ দরকার হলে আবার করবো, তারপরে আজকে খবর আছে, ধৈর্য ধরতে হবে। এই জন্য হজ এত একটা ইম্পর্টেন্ট ইবাদত, যেখানে অত্যন্ত সতর্কতার সাথে কষ্ট সাধ্য করে নিয়ে, কষ্ট নিজে মানে মাথা পেতে নিয়ে হজ করতে হয়। এই জন্য আল্লাহ তাআলা জিন্দেগিতে একবার এটাকে ফরজ রাখছে, জিন্দেগিতে একবার, যার সামর্থ্য আছে। ইনিস্তাতা ইলাইহি সাবিলা, দুই ধরনের সামর্থ্য, এটা বলছিলাম যে শারীরিক এবং আর্থিক সামর্থ্য, দুই ধরনের সামর্থ্য থাকলেই তার উপর হজ ফরজ হয়। এই জন্য হজ যদি আর্থিক সামর্থ্য আছে কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে গেছে, এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে হজ ফরজ হওয়ার পরে দেরি করা, ওলামায়ে কেরামও বলে এটা গুনাহের কাজ। হজ ফরজ হয়ে গেছে, আপনি দেরি করতেছেন, এটা গুনাহের কাজ। এজন্য হজ বিলম্ব না করা, তাড়াতাড়ি করে ফেলা। যদিও বিলম্বে করলেও হজ ফরজ আদায় হবে, এতে কোনো দ্বিমত নেই, কিন্তু বিলম্ব করা তো আপনি জোয়ান মানুষ, আপনি অসুস্থ হবেন না এমন কোনো কথা নেই, আপনার মৃত্যু হবে না এমন কোনো নিশ্চয়তা নেই। দেখা যায় বিবাহ বৌভাত খাইতে যাচ্ছে, জামাই আত্মীয় স্বজন সব মেহমান মিলে, তো হাইস অ্যাক্সিডেন্ট হইয়া সব মারা গেছে কি যায়নি, ঠিক আছে, অসংখ্য ঘটনা আছে। তো এটাও তো হইতে পারে। অথবা যুবক মানুষ চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স, হঠাৎ স্ট্রোক করে মারা গেছে, এরকম অসংখ্য হচ্ছে এখন। তা আমার আপনার কি নিশ্চয়তা? আজরাইলের সাথে এরকম কোনো চুক্তি তো আমাদের হয়নি, হয়েছে নাকি যে আরো ষাট বছর বয়সে হইলে আমার মৃত্যু আসবে, সত্তর বছর পা দিলে আসবে, এরকম কিছু নাই। এজন্য শরীয়তের মাসালা হলো হজ ফরজ হওয়ার সাথে সাথে বিলম্ব না করা, কোনো অজুহাতে নয়। আমি আলোচনা করেছিলাম যে আমাদের সমাজে যে অজুহাতগুলি আমরা পেশ করি এগুলো অজুহাতে নয়। মেয়ের বিয়ে দেই নাই, ছেলেকে বিয়ে করা নাই, অথবা হ্যাঁ আমি তো এখনো রিটায়ার্ড করি নাই, বিভিন্ন অজুহাত, খোড়া অজুহাত আমরা দাঁড় করাই, এগুলি কোনোটাই শরীয়তের দৃষ্টিতে অজুহাত নয়। এজন্য হজ যত তাড়াতাড়ি করতে পারি ততই মঙ্গল। যাদের সামর্থ্য আছে শারীরিকভাবে, শারীরিক সামর্থ্য থাকাকালীনই হজ করা যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এরপরে আমরা যখন মুজদালিফা থেকে মিনায় যাব, সেদিন পাথর মারা প্রতীকী জামারাত, জামারাত যেটা, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কোরবানি করতে চলেছিলেন, তখন শয়তান এই জায়গাগুলিতে ওনাকে ধোকা দিছিলেন, ধোকা দিতে, প্ররোচনা দিতে চেয়েছিলেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তো সফল হতে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশনা পালন করতে যাইয়া ওয়াতাল্লাহু লিল জাবিন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, এ আসলামা যখন উভয় আল্লাহর নির্দেশের সামনে অনুগত হয়ে গেছেন, মাথা নত করছেন, উভয়ে যখন আল্লাহর নির্দেশ পালন করার জন্য উদ্যত হয়েছেন, শয়তানের তো এটা সহ্য হয় নাই যে ইব্রাহিম আলাইহিস সালাম তো একদম জাতির পিতা হইতে চলছে। ইব্রাহিম আলাইহিস সালাম কি হতে চলছেন? আমাদের দেশের জাতির পিতা তো চোর, বাটপার, বদমাইশদেরকে আমরা বলি। ইব্রাহিম আলাইহিস সালাম যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এটা কল্পনাও করতে পারে না, এটা কল্পনা হয় না। আমাদের দেশের প্রথম স্বৈরাচারকে বানাইছে রাষ্ট্র জাতির পিতা। বাংলাদেশের ইতিহাসে প্রথম স্বৈরাচার এবং স্বৈরাশাসক এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জাসদের নেতাকর্মী হত্যা করছে, সেই শেখ মুজিবকে বানাইছে জাতির পিতা। বলেন নাউজুবিল্লাহ। আমাদের জাতির পিতা কে? যারা হেরে বাপ মানে হেরা মানুক। আমাদের আদি পিতা হলো আদম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম, এরপরে আমাদের স্বতন্ত্র প্রত্যেকের বাবা আছে, আছে না নাই? এরপরেও যারা অন্যকে বাপ বলায় এদের কপালে দুঃখ, হাদিসে নিষেধ আছে। যারা নিজের বাপ বাতে অন্যকে বাপ বলাইতে চায় এদের জন্য হাদিসে নিষেধাজ্ঞা আসছে।
কবিরা গুনাহ বলা হয়েছে। আপনারা এখানে তালিম হয় দেখবেন, কবিরা গুনাহ নিজের বাপকে বাপ না ডাইকা অন্যকে বাপ ডাকা, এটা কবিরা গুনার শামিল। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যাদের বুদ্ধি বিবেককে কুত্তা পেশাব করছে, শুকুরে পেশাব করছে, এরাই এদেরকে আইডল মানতে পারে, নেতা মানতে পারে। যাদের সামান্য ন্যূনতম মানবিকতা আছে, অন্তরে মানবতা আছে, মানুষ যারা যারা সচক্ষে দেখেছে চোদ্দশো মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করছে, তারা তাদেরকে মানুষ হিসাবে স্বীকৃতি দিতে পারে না। ঠিক না ভাই? ঠিক। এই জন্য আপনি চিন্তা করেন, আপনি ডিসাইড করেন, আপনি কি মানুষের কাতারে থাকবেন না অমানুষ হবেন? আপনি কিভাবে একজন খুনির পক্ষপাতিত্ব তাকে মহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, তার সমর্থন করতে পারেন? মনে রাখবেন, হাদিসে স্পষ্ট বলা আছে, যে ব্যক্তি যাকে মহাব্বত করে তার হাসর নশর তার সাথে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদের মধ্যে হবে। সুতরাং চোর বাটপারের সাথে মহাব্বত রাখা এটা আপনার দুনিয়া আখিরাত কোনোটার জন্য কল্যাণ নয়, কোনোটার জন্যই কল্যাণ নয়। একজন চোর বাটপার আর কি চুরির জন্য কি প্রমাণ চান? হাজার হাজার কোটি টাকা যে চুরি করছে এনবিআর এর একজন কর্মকর্তা বলতে যাইয়া কান্না করে দিছে, আপনারা দেখেছেন হয়তো মিডিয়া, ঠিক না ব্যাঠিক? এটা তো একটা বাস্তবতা, এটা কোনো লুকানো কথা নয়, কারো গল্প কাহিনী নয়, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য কথা নয়। এটা একটা বাস্তবতা যে এই জনগণের টাকা লুটপাট করে আজকে যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার হওয়ার সৌভাগ্য বা দুর্ভাগ্য তার কপালে জুটছে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মনে রাখবেন, আমি ইমানের কথা বলছি, আল্লাহ রাসূল ইমানের স্ট্যান্ডার্ড দিচ্ছেন। মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ও আবগাদা লিল্লাহ, কারোর সাথে বিদ্বেষ রাখে সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পরিপূর্ণ হইল। আল্লাহ রসুলের ঘোষণা, ঈমানের পরিপূর্ণতার জন্য এটা জরুরি। সুতরাং আমরা যে কথাটা বলি কাউকে খুশি বা অখুশির জন্য নয়, এটা ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়। কোনো জালেমকে কোনো মুসলমান, কোনো অন্যায়কে কোনো মুসলমান ঈমানের তাগিদে মহাব্বত করতে পারে না, সমর্থন করতে পারে না। মনে থাকবো তো ইনশাআল্লাহ। যেই করুক, যেই করুক, এনি পার্সন, যে অন্যায় করবে, যে মানুষ হত্যা করবে, মানুষ হত্যা করা কত বড় গুনাহ। মান কাতালা মুমিনান, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করে, ফাকাতালান নাস জামিআ, সে গোটা মানবতাকে হত্যা করবে। একজন মানুষকে হত্যা করে এত জঘন্য অপরাধ। কি মনে করছেন? আল্লাহ তাআলা এই মানুষ বানাইছেন নিজ হাতে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, এবং এই মানুষেরকে আল্লাহ তাআলা ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই জন্য আমাকে আপনাকে কবরস্থ করা হয়, ওই কবরেরও সম্মান বজায় রাখা হয়। আমাকে আপনাকে গোসল দেওয়া হয় একটা সম্মানিত করে একটা কাপড়ে, যেটা এই এহরামের কাপড়ের সাথে সাদৃশ্যপূর্ণ, একটা সাদা কাপড়ে মোড়াইয়া আমাকে আপনাকে সম্মানের সাথে রাখা হয়। তিন দিন পরে তো আমি আপনি না পাক, সেখানে গন্ধে যাওয়া যায় না, সেখানে পোকামাকড় কিলবিল করতে থাকে, এই দৃশ্যটা দেখার মতো নয়। কিন্তু কেন? এটা মানুষকে আল্লাহ সম্মান দিছে এই জন্য। এই জন্য মানুষকে, মানবতাকে যারা সম্মান দিতে জানে না তারা মানুষের কাতারে পড়ে না। মানুষ মানুষকে সম্মান করে, সে যে জাতিরই হোক, অমুসলিম হোক, তারও সম্মান করা ইমানের দায়িত্ব। তাকেও আপনি অন্যায়ভাবে হত্যা করতে পারবেন না। তিন কারণে মানুষকে হত্যা করা, মানুষের মৃত্যুদণ্ড দেওয়া ইসলামে বৈধ করছে। এছাড়া কোনোভাবে মানুষকে হত্যা করার বৈধতা ইসলাম দেয় নাই। মনে থাকবো তো ইনশাআল্লাহ। হজের আলোচনা চলতেছে, এরকম বহু হাজি গাজি আছে যারা এই এই দলের অন্তর্ভুক্ত, আছে না নাই? বহুত মসজিদের সভাপতি আছে, বহু হ্যাঁ নেককার ফরেজগার লেবাসধারী আছে না নাই? আছে। আপনি ইমানদার কিনা সেটা নিয়ে প্রশ্ন, আপনার ইমান আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন। মনে রাখবেন, কেউ যদি সেকুলারিজমকে বিশ্বাস করে তার ইমান থাকবে না, এটা ভালো করে মনে রাখেন। Secularism is a anti Islam. যে মনে করে যে সর্ব অবস্থা সর্বজীবনে ইসলাম অকেজু, রাষ্ট্রীয় জীবনে ইসলাম বেকার, এই রাষ্ট্রীয় জীবনে ইসলাম বাস্তবায়ন করা যাবে না, এটা যার আকীদা বিশ্বাস সেই ইমানদার নয়। মনে রাখেন, আপনি আকীদার কিতাবগুলি পড়ে দেখেন, ইমান সবার আগে। আমাদের বর্তমান যিনি খতিব আব্দুল মালেক সাহেব হুজুর একটা কিতাব লিখছেন, আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে পাওয়া যায়, ইমান সবার আগে, এখানে আছে। কোরআন ও হাদিস দিয়ে আপনাকে দেখানো হয়েছে। যারা জাতীয়তাবাদী বিশ্বাস করেন, এটা ইমানের সাথে সাংঘর্ষিক, মনে রাখেন। শুধু একদল আবার নাকশ হয়ে যাব। এই জন্য কোরআন হাদিসের কথা যেটা, এটা জাতীয়তাবাদী বিশ্বাসী আমরা গর্ব সাকারে বলেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সহি বুঝার তৌফিক দান করুক। এগুলি ইমানের সাথে সাংঘর্ষিক, স্টাডি করেন, পড়েন। জাতীয়তাবাদ কাকে বলে, সেকুলারিজম কাকে বলে, ধর্মনিরপেক্ষতাবাদ কাকে বলে, তারপরে আপনি ডিসিশন নেন আপনি মমিন না মমিন নয়। আপনি ডিসিশন নেবেন, কোরআন হাদিস আপনি পড়েন, আমার ফতোয়া মানার কোনো প্রয়োজন নেই। পুরা জগতের ওলামায়ে কেরাম কি বলে এই বিষয়ে। সুতরাং আপনি শেষ বয়সে বেঈমান হয়ে মরেন, এটা আমি আমার জায়গা থেকে এটা চাই না, এই জন্যই কড়া কড়া কথা বলি, আপনাদের দরদে বলি। আমাদের সাথে কারো কোনো সখ্যতাও নাই, বিদ্বেষও নাই ব্যক্তিগত, শুধুমাত্র ইমানের তাকিদে আমাদের কথাগুলি। আর এই এত অভিশপ্ত, যারাই এদের সহযোগিতা করছে এরা অভিশপ্ত হয়েছে বাংলাদেশ। যারাই এদের সহযোগিতা করছে এই তিপ্পান্ন বছরের ইতিহাসে এরা অভিশপ্ত হয়েছে।
এ লম্বা ইতিহাস আর বললাম না আর কি, আল্লাহ হেফাজত করুক। আপনি ইতিহাস ঘাটলে দেখবেন যারাই সহযোগিতা করছে তারাই অভিশপ্ত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মারাও গেছে অনেক। অনেকে তো দশ দিনের মাথায় মারা গেছে। এদেরকে এস্টাবলিশ করছে, দশ দিনের মাথায় জিয়াউর রহমান মারা গেছে, বেশি দিন লাগে নাই। এটা এত অভিশপ্ত দল এবং এতটা অভিশপ্ত যে জামাত ইসলাম ছিয়ানব্বইতে এদেরকে সহযোগিতা করছে, এই পনেরো বছর সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত এবং এদের নেতাকর্মী বেশি মারা গেছে, ঠিক না বেঠিক? এটা তাদের রাজনৈতিক ভুল, এটা সবচেয়ে বড় ভুল ছিল। বাংলাদেশে এরাই এস্টাবলিশ করছে। আজকে যারা আবার এদেরকে এস্টাবলিশ করতে চায়, এরাও অতীতে এই ইতিহাস জানে না, বুঝে না, এবং এই অভিশপ্ততা কত বেশি প্রকট এটা সম্পর্কে তাদের ধারণা নাই, এই জন্য তারা আবার এস্টাবলিশ করতে চায়। এটা এত অভিশপ্ত যে আশপাশে পর্যন্ত জ্বালায় ফেলে, পরিবেশ নষ্ট করে। বোঝেন নাই? পায়খানা ছিলেননি, গোবর আর পায়খানা দুইটার মধ্যে পার্থক্য অনেক। রাস্তায় গোবর পড়ে থাকে, এটা পকেটেও নেওয়া যায় শুকাইলে, কিন্তু পায়খানা পকেটেও নেওয়া যায় না, এটা ধরলেও গন্ধ, যেটা লাগবে সেখানেও দুর্গন্ধ ছড়ায়, ঠিক না ব্যাঠিক? এতটা নাপাক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শুধু হজ ঈমান পরিপূর্ণতার জন্য যথেষ্ট না, এই কথাগুলি মনে রাখতে হবে। আকীদা বিশ্বাস দুরুস্ত করতে হবে, নাহলে ঈমান, এ নামাজ, এ হজ, এ যাকাত আমার চার পয়সার কাজেও আসবে না, মনে রাখেন। এই জন্য কথাগুলি প্রাসঙ্গিক, যদিও চলে আসছে বলে ফেলছি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। কেউ মনে কষ্ট পাইলে মাফ করে দিবেন, কারণ আমাদের সাথে আপনাদের কোনো বিদ্বেষ নাই। আপনার পায়ে ধরি বলি যে আপনি ফিরে আসেন এখান থেকে। এটা ইমানের সাথে সাংঘর্ষিক, এটা একজন মানবতার সাথে সাংঘর্ষিক বিষয়। কোনো মানুষ এটাকে সমর্থন করতে পারে না। আমরা দেখেছি শাপলা চত্বর হত্যাকাণ্ড নির্বিচারে কি পরিমাণ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করছে। আমরা দেখেছি লগি বৈঠার তাণ্ডব, আমরা দেখেছি পাঁচই আগস্টের নির্বিচারে উপর থেকে গুলি করে হত্যা করা। তারপরে আপনার আর কি প্রমাণ লাগবে যে আপনি অন্যায়কে অন্যায় বলবেন না? কি প্রমাণ লাগবে আপনার? আপনি অন্ধ, অথবা আপনি আপনার অন্তরে আল্লাহ তাআলা মোহর মারে দিয়েছেন, খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম। আপনি বেঈমান হারা হয়ে মারা মরার একদম সমূহ সম্ভাবনা কোরআন হাদিস দিয়ে যেটা বোঝা যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদের ঈমান আমল যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। এই জন্য ভাই ঈমান আমলের হেফাজত জরুরি, খুবই জরুরি। এত কষ্ট করে এত টাকা খরচ করে হজ করেন, নামাজ পড়েন, যাকাত দেন, সব করেন, কিন্তু আপনি ঘুরে গাড়ি সেদিকে, তা আপনার এই ঈমান আমল নামাজ রোজা হজ যাকাত কি লাভ হবে? কোনো লাভ হবে না। ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। যারা আমরা হজ করতে যাব, হজের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় আমরা জানব। এর মধ্যে একটা হলো কোনো ধরনের গুনার কাজ আল্লাহ যেন আমাদের দ্বারা না করান। দুই নম্বর, যৌন উত্তেজক কোনো ধরনের স্বামী স্ত্রী সুলভ কোনো আচরণ যেন কারোর সাথে না হয়, স্বামী স্ত্রী একসাথে যাইতে পারে, অর্থাৎ এহরাম অবস্থায় তিন দিন অন্তত, নয় দশ এগারো, এই তিন দিন, বেশি সময় না, এটা নিষেধ। আর একটা হলো ঝগড়াঝাটি যেন না, সবর করতে হবে। ঝগড়াঝাটি থেকে বাঁচার জন্য মূল বিষয় হলো সবর। সবরের সুযোগ আসছে তখন, আপনার জিন্দেগিতে আপনি বিলাসী জীবনযাপন করছেন, সুযোগ আসে নাই, আজকে যাইতেই মনে করবেন যে আমার সুযোগ আসছে, এখন ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধরার জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা জিদালা ফিল হজ। সর্বশেষ সময় খুব শেষ, প্রাসঙ্গিক ক্রমে কেন এই কথা আসলো আল্লাহই জানে। একটা গুরুত্বপূর্ণ মাসালা সর্বশেষ বলে দিই, সেটা হলো সম্প্রতিকালে একটা আলোচিত বিষয়, সেটা হলো যারা আমরা মক্কায় অবস্থান করি, আমাদেরকে তো ওমরা করতে, একাধিক ওমরা করতে হয়, অনেক সময় করি আমরা। তো একটা বিষয় হলো একাধিক ওমরা করা যাবে কিনা, এই একটা মাসালা। দুই নম্বর বিষয় হলো ওমরা করতে হলে আমরা কোন মিকাত থেকে করব। এই দুইটা মাসালা সম্প্রতিকালের খুব আলোচিত বিষয়। আসলে এটা আলোচিত বিষয় ছিল না। প্রথম মাসালা যেটা, একাধিক ওমরা যারা আমরা বাংলাদেশ থেকে, আমাদেরকে বলা আফাকি, যারা হেরমের বাহিরে অবস্থান করে, সকলের ঐক্যমতের ভিত্তিতে সকল মাযহাবে একমত এবং ওলামায়ে কেরাম, সমকালীন আরব ওলামায়ে কেরাম সালেহ আল মুনাজ্জিদ, আব্দুল্লাহ বিন বাজ সহ সকলেই একথা বলেন, যারা আমরা দূরে থেকে যাই আমাদের জন্য একাধিক ওমরা কোনো অসুবিধা নেই, বরং উত্তম। কারণ আমরা সবসময় মক্কায় যাওয়ার সুযোগ পাই না। অনেকে তো জিন্দিগিতে একবার গেছে, এই জন্য যতবার পারে সে ততবার উমরা করতে কোনো অসুবিধা নাই। দুই নম্বর মাসালা সেটা হলো আপনি উমরা করতে হলে যারা মক্কি, এটাকে বলে মক্কি, মানে যারা আমরা মক্কার হেরমের ভিতরে অবস্থান করি এদেরকে মক্কি বলা হয়। এদের এহরাম নতুন করে বেঁধে তারপরে উমরা করতে হয়। এখন এহরাম বাঁধার জন্য হিলের বাহিরে, অর্থাৎ হেরমের এরিয়া যেটা, এই হেরমের এরিয়ার বাহিরে হিলে যেতে হয়, হিল বলা হয় এটাকে। হেরমের একটা এরিয়া নির্ধারিত আছে। সবচেয়ে কাছের এরিয়া হলো মসজিদে তানিম, যেটাকে আপনারা আয়েশা মসজিদ বলে চিনেন। এটা হাদিসে নাম হলো তানঈম, এই এলাকাটার নাম আয়েশা মসজিদ বলে আমরা চিনি। এটা হলো কাছে, এটা পাঁচ কিলোমিটার। আরগুলি সব বিশ, বাইশ, পঁচিশ। জিদ্দার দিকে আছে সুমাইসিয়া, যেটাকে এখন আগের নাম হুদাইবিয়া, আপনারা হুদাইবিয়ার সন্ধি শুনছেন, এখানে হয়েছে এটা। আবার এদিকে তায়েফের দিকে হলো কার্নাল মানাজিল বা জিররানা, জিররানা কাছে আঠারো কিলোমিটার। এগুলির বাহিরে হলে হিল, এগুলির বাহিরে যেতে হয়। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে মসজিদে আয়েশা থেকে এহরাম বেঁধে উমরা করলে উমরা হবে কিনা। এটার ব্যাপারে দ্বিমত পোষণ করছে শুধুমাত্র আলবানী রহমতুল্লাহ আলাইহি।
মনে রাখবেন, এই মত পৃথিবীর আর কেউ বলে নাই। শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আহলে হাদিসরা যাকে শায়েখ হিসাবে গ্রহণ করে, ওনার মতগুলিকে প্রায়োরিটি দেয়, উনি হলেন শায়েখ আলবানী। এছাড়া চার মাযহাবে সকলেই বলছেন যে মসজিদে তানঈম থেকে উমরা করতে কোনো অসুবিধা নাই, সেখান থেকে এহরাম বাঁধতে কোনো অসুবিধা নেই। শায়েখ আলবানী বলেন এটা শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা মহিলাদের সাথে খাস। এটাকে জোরালো মানে জোরালো রদ করেছেন, এটা প্রত্যাখ্যান করেছেন শায়েখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। উনি বলেন যে শায়েখ হযরত আয়েশার সাথে খাস এটা কোথাও নাই, সব হাদিসে আছে ওনাকে রাসূল পাঠাইছেন আব্দুর রহমান ইবনে আবু বকরের সাথে, কোথাও এই কথা নাই তোমার সাথে খাস, বরং বুখারীর riওয়ায়াতে স্পষ্ট আছে লাকে ওয়ালি গায়রি, তোমার জন্য অন্যদের জন্য এটা মিকাত, এটা স্পষ্ট বুখারীর হাদিসে আছে। কিতাবুল মানাসিক হজ অধ্যায় আপনারা খুললে পাবেন। তো এই মতামতটা এখন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ আমাদের দেশে এখন আহলে হাদিসদের বড় একটা দাওয়াত চলছে, সব বিষয়ে এনে আলবানির মতামতটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। অন্তত এটুকু না পারলে কনফিউজ করা যায় আপনাদেরকে যে আয়েশা মসজিদ থেকে এহরাম মানলে এহরাম হবে না, সুন্দর ফতুয়া দিয়ে দিছে। অথচ আরব অনারব চার মাযহাবের সকল ইমাম এই কথা নির্দ্বিধায় ওনারা বলেছেন, সেখান থেকে এহরাম বাঁধতে কোনো অসুবিধা নাই। হানাফি, মালিকি এবং হাম হানাবেলা হাম্বলি মাযহাবের বেশিরভাগের মত। শুধুমাত্র ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন যেহেতু রসুল সেখান থেকে করেন নাই, যে রানা থেকে করছেন ওখান থেকে করা উত্তম। এটা অনুত্তমের আর উত্তমের ইখতিলাফ উনি করেছেন। আর সবাই বলে যে ওখান থেকে করলে কেউ কোনো চারা মাযহাবের কেউ দ্বিমত করেন নাই। এবং আরবদের সবচেয়ে গ্রহণযোগ্য মুফতি শায়েখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাই জোরালোভাবে আলবানির এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি বলার ছিল। এই দুইটি বিষয় গুরুত্বপূর্ণ, সম্প্রতিকালের আলোচিত বিষয়। যারা হজে যায় শুধু এটা নিয়ে আলোচনা করে, কারণ অধিক অধ্যয়ন করে যাওয়ার সুযোগটা আপনাদের হয়নি। বুখারীর কিতাবুল মানাসিক আমরা দশ বছর পড়ি, পড়াই, আমার পড়ানোর বয়স দশ বছর চলছে, এর আগে তো আমরা পড়ছি, দশ বছর পড়াচ্ছি। তো এটার ব্যাখ্যা গ্রন্থগুলি পড়ার সুযোগ আমাদের হয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা সহ আমার কাছে প্রবন্ধ লেখা আছে, যাদের প্রয়োজন হবে আপনারা ফটোকপি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এবং আব্দুল্লাহ বিন জুবায়ের হযরত আয়েশার ভাগিনা, আপনারা জানেন আসমার ছেলে, তিনিও এ তানঈম থেকে এহরাম বেঁধে উনি উমরা করেছেন। এ মর্মে হাদিসের কিতাবে স্পষ্ট আছে। সুতরাং হযরত আয়েশার সাথে খাস, মহিলার সাথে খাস এই কথা বলাটা যথার্থ যৌক্তিক নয়। বরং হানাফি মাযহাবের উলামায়ে কেরাম বলেন এখান থেকে করা উত্তম। কেন? যে রসুল নির্দেশ দিছেন, রসুলের কওলি হাদিস এটা। আর একটা হলো ফেলি হাদিস, তিনি যে রানা থেকে করছেন, এটা তায়েফে যাইতে পথে, তায়েফের পুরান যে রাস্তা ওই রাস্তায় বলে জিরিন নারা, জির রানা। নতুন আরেকটা রাস্তা করছে, ওখানে বলে কারনাল মানাজিল। দুইটা মিকাতই ওই রাস্তায় আছে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ আর কথা, এর মধ্যে দালিলিকভাবে মজবুত কোনটা? সেটা হলো কথাটা মজবুত। রসুল বলছেন একটা, করছেন একটা, কিন্তু বলাটা বেশি দলিলিকভাবে মজবুত। এই জন্য হানাফি মাযহাবের উলামায়ে কেরাম বলেন যে মসজিদে আয়েশা থেকে করাটা বেশি উত্তম, কারণ এটা রসুল হযরত আয়েশাকে এবং আব্দুর রহমান ইবনে আবু বকরকে নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝে আমল করার তৌফিক দান করুক। সর্বোপরি যারা হজে যাবেন অধিক পরিমাণের এলেম অর্জন করে যাবেন, পড়াশোনা করে যাবেন। একজনে বলছে আপনি পড়ে, আর বাংলা বই তো এখন এভেলেবেল, যার দেয় ওটাই পড়েন। একজন গ্রহণযোগ্য ব্যক্তির, যিনি হজ করেছেন একাধিকবার, যিনি এই বিষয়ে গ্রহণযোগ্য আলেম, তার কিতাব পড়বেন। এখন তো একজন প্রফেসরও হজ করে এসে লিখে দিতে পারে, লিখছো অনেকে। একজন ইঞ্জিনিয়ার সাহেব, ওনার ব্যবধান, আমি বলি না উনি ওনার জ্ঞান কম, এটা বলি না, কিন্তু ওনার তো পারিপার্শ্বিক হাদিসের, তাফসিরের, এরপরে অন্য অন্য ফেকার জ্ঞান তো ওনার নাই। স্বাভাবিক, এটা অযৌক্তিক না। আমার যেরকম ইঞ্জিনিয়ারিং জ্ঞান নাই, ওই ইঞ্জিনিয়ার সাহেবের হাদিসের অথবা কোরআনের ফেকার গভীর জ্ঞান নাই, ভাষা ভাষা উনি লিখতে পারেন। এই জন্য হাদিস, এই হজের বই পড়তো, সিলেক্ট করতো, আপনারা এই গ্রহণযোগ্য কোনো আলেমের বই পড়বেন। এর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির মানাসিক যেটা আছে, ওটা যদি পড়তে পারেন, সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব কিতাবুল মানা মানাসিক, তো হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ লিখিত, এটা পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের অনেক মুফতি অনেক কেরাম লিখেছেন। আমাদের এক উস্তাদ উনি মুফতি দেলোয়ার সাহেব হুজুর, ওনার তত্ত্বাবধানে মুফতি মাসুম বিল্লাহ সাহেব একটা লিখেছেন, এরপরে মুফতি হেফজুর রহমান সাহেব হুজুর লিখেছেন, মুফতি মনসুর সাহেব লিখেছেন, এরপরে আরও অনেকে বসুন্ধরা ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান সাহেব হুজুর লিখেছেন। এ ধরনের গ্রান্টেড বড় অভিজ্ঞ মুহাদ্দিস এবং মুফতি ফকি, তাদের বই পড়বেন। এই অল্প শিক্ষিত অল্প শিক্ষিত ডাক্তারের চিকিৎসা যেরকম অপূর্ণ থাকে, এটা যেরকম স্বীকৃত বিষয়। ফার্সিতে একটা কথা আছে, নিমে মোল্লা খাতরা ইমান, নিমে তবিব খাতরাই জান। যে আধা ডাক্তার তার চিকিৎসা গ্রহণ করলে জানহানি হওয়ার সম্ভাবনা আছে, যে আধা মোল্লা তার চিকিৎসা নিয়ে ইমান গ্রহণ গঠন করলে অর্ধেক ইমানদার হওয়ার সম্ভাবনা আছে, ইমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। এটা একটা স্ট্যান্ডার্ড, এটা একটা মেয়ার, ইয়ার্ড স্টিক, এটাকে গ্রহণ করবেন জীবনের সর্বক্ষেত্রে। আপনি তো এটা বুঝেন, ডাক্তার দেখাইতে গেলে প্রফেসর খুঁজেন, খোঁজেন কি খোঁজেন না? তা আপনি আলেমের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে আপনি কেন একজন অনভিজ্ঞ লোককে জিজ্ঞাসা করেন? বোঝা গেছে আপনারা সবসময় নিজের মানে খায়েশাত, আত্মপূজারী, রিপু, মনে কোনটা ভালো মন মতো হয় এটা খোঁজেন। এই জন্যে আপনাদের হেদায়েত নসিব হয় না, বিভ্রান্তি থেকে যায়। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দান করেন। যারা আমরা কবলাল জুমা পড়িনি।